ওমানে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের ফলে সড়ক দুর্ঘটনা উদ্বেগজনকভাবে বাড়ছে বলে জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। তাই গাড়ি চালকদের উদাসীনতা রুখতে এবার প্রযুক্তি নির্ভর বিশেষ এক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জানা গেছে, এখন থেকে সড়কে এআই চালিত ক্যামেরা ড্রাইভারদের ওপর কঠোর নজরদারি করা হবে। ওমান পুলিশের ট্রাফিক বিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার আলী বিন হামুদ আল ফালাহি জানান, ইতিমধ্যে এআই চালিত ক্যামেরা চালু হয়েছে, যা চালকদের মোবাইল ব্যবহার সহ অন্যান্য ট্রাফিক লঙ্ঘন শনাক্ত করতে সক্ষম। এই স্মার্ট সিস্টেম যান চলাচলের গতিপ্রবাহ নজরে রাখা, যানজটের স্থান চিহ্নিত করা এবং পুলিশের ওয়ারেন্ট তালিকায় থাকা গাড়ি শনাক্ত করতেও পারদর্শী। তিনি বলেন, সড়ক নিরাপত্তা শুধু পুলিশের নয়, বরং সমাজের সম্মিলিত দায়িত্ব। মোবাইল ব্যবহারের কারণে চালকদের মনোযোগ বিভ্রান্ত হয়, যার ফলে মারাত্মক দুর্ঘটনা ঘটে। আন্তর্জাতিকভাবে এ ধরনের দুর্ঘটনার হার 25% ছাড়িয়েছে। এ বাস্তবতাকে গুরুত্ব দিয়ে সোমবার থেকে শুরু হয়েছে গালফ ট্রাফিক উইক, যার প্রতিপাদ্য মোবাইল ছাড়া গাড়ি চালানো। সচেতনতা বাড়াতে স্কুল কলেজে ক্যাম্পেইন সহ মাস্কাটের ওমান মলে বিশেষ প্রদর্শনী আয়োজন করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ গাড়ি চালকদের ট্রাফিক নিয়ম মানার আহ্বান জানিয়ে বলেছে, নিরাপদ সড়ক নিশ্চিতে তাদের দায়িত্বশীল আচরণ কামনা করে প্রশাসন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।